নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা মেসেজ করেন, ফোন করেন, কমেন্ট করেন, জানতে চান দাদা মাদ্রাসা গ্রুপ ডি, মাদ্রাসা গ্রুপ ডির আপডেট কী রয়েছে। হ্যাঁ, এই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত তথ্য দিতে চাইছি। মাদ্রাসা গ্রুপ ডি এতদিন ধরে দুটি বেঞ্চে সমান্তরালে শুনানি চলছিল। একটি মাননীয় বিচারপতি পার্থসারথী বাবুর বেঞ্চে, আর একদিকে চলছিল মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে। তো কালকের কজ লিস্ট অনুযায়ী দেখতে পেলাম মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি সংক্রান্ত মামলাগুলি সব একটি বেঞ্চে শুনানি হবে এবং সেটা হাইকোর্টের প্রধান বিচারপতি সম্পূর্ণরূপে অ্যাসাইন ম্যাটার হিসাবে মাননীয় বিচারপতি পার্থসারথী বাবুর বেঞ্চে সবগুলি এলাও করেছেন। এর ফলে একটা জিনিস সুবিধা হয়েছে যে সমস্ত কিছু মামলা মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত সেগুলি যদি একজন বিচারপতির বেঞ্চে চলে, তাহলে কিন্তু তা ওনার সিদ্ধান্ত নিতে সুবিধা হয়, আর সেটাই করা হয়েছে। আর যেহেতু ম্যাটারটা অ্যাসাইন্ড হিসাবে রয়েছে, তাই মাননীয় বিচারপতি পার্থসারথী বাবু উনি কিন্তু অর্ডার দেবেন হয়তোবা আজ এবং যে কোনো দিন আর একটা থেকে দুটো শুনানির মধ্যেই এই অর্ডার আসবে। একদম ঠিক শুনছেন। সুবিধাটা কোথায় হলো না, সমস্ত আইনজীবী
এই ঠাকুর ঘরটাতে ঢেলে।
এই জায়গায় থাকবে। এখানে গোলাম মাহিউদ্দিন বাবু, যিনি স্টে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, সৌম্য মজুমদার বাবু এবং সবচেয়ে বড় কথা ফিরদৌস বাবু এই জায়গায় রয়েছে।
তাই এই ফিরদৌসবাবু, সৌম্য মজুমদার বাবু এনাদের নেতৃত্বেই পার্থ সারথী বাবুর বেঞ্চে সম্পূর্ণরূপে 73,000 পরীক্ষা যে ইলিগেল সেটা প্রমাণিত হয়ে স্থগিত করে দেওয়া হয়েছে। এরপর যেটা বাকি রয়েছে, যেটা হলো ওএমআর শিট, আরটিআই করে ওএমআর শিট পাওয়ার ব্যাপারটা, এটা নিয়ে বিভিন্ন আইনজীবীর বিভিন্ন রকমভাবে বিষয়বস্তু রয়েছে যে ওএমআর শিট দেখাতে হবে বিভিন্ন জনে, এখানে ওএমআর নয়, খাতা দেখাতে হবে, যেহেতু প্যানেল হয়নি। তাই অনেক আইনজীবী চেয়েছে যে এটার খাতা দেখাতে হবে, কত পেয়েছি সেটা জানাতে হবে। এই জায়গাটাকে কেন্দ্র করে একটা বৃহত্তর ইস্যু একদম সম্পূর্ণরূপে লক্ষ্য করা যাচ্ছে। 24,577-এর মধ্যে যারা রয়েছেন তাদের হয়তোবা একটা ভালো দিক খুব দ্রুতই খুলবে। আমি প্রথম থেকেই বলেছিলাম 73,000 পরীক্ষা ইলিগেল হতে পারে না। ডিভিশন বেঞ্চের অর্ডার 24,577-র মধ্যেই কী করতে হবে, নিতে হবে। এর ফলে এইটা তো রয়েছেই ডিভিশন বেঞ্চের অর্ডার, সেটাকেই তো পার্থসারথীবাবু মান্যতা দিয়েছে। তারপরেও বেশ কিছু আইনজীবী আরটিআই প্রসেসকে হাতিয়ার করেছে এবং তৎকালীন সময়ে যে পরীক্ষা দিয়েছিল সেই খাতা আরটিআই মারফত জানতে চেয়েছে। কমিশন এখনও খাতা দিতে ব্যর্থ। এর ফলে মামলা যে চূড়ান্ত পর্যায়ে একটি জটিল আকার ধারণ করবে সেটা বলার অপেক্ষা রাখে না। এরপর হয়তোবা সিঙ্গেল বেঞ্চ খুব দ্রুতই একটা সিদ্ধান্তে পৌঁছাবে বলে ওয়াকি মহলের ধারণা। কারণ কলকাতার বিশিষ্ট আইনজীবীরা মনে করছেন যে এরপর হয়তো একটা বা দুটো বা তিনটে হিয়ারিংয়ের মধ্য দিয়েই মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত বিষয়টা খুব দ্রুতই মিটতে চলেছে বা মিটে যাবে। তাই যারা 24,577-এর মধ্যে রয়েছেন, হয়তোবা তাদের পক্ষে একটা কি পজিটিভ রায় হবে, যেটা পূজা ভ্যাকেশন পিরিয়ডেই মাননীয় বিচারপতি পার্থ সারথীবাবু পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে এই 73,000 পরীক্ষা ইলিগেল এবং পুরোটাই প্রক্রিয়াটাই স্থগিত। তাই যারা মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত বিষয়ে আপনারা আপডেট চান, তাদেরকে বলবো আজকে পার্থ সারথীবাবুর বেঞ্চে খুব সামনের দিকেই শুনানি রয়েছে, প্রায় অ্যাসাইন ম্যাটার হিসাবে সকলে নজর রাখবেন পার্থ সারথীবাবুর বেঞ্চ। 6 থেকে 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার এই সিরিয়ালগুলোতে সবই রয়েছে মাদ্রাসা গ্রুপ ডির মামলা। আজ মাদ্রাসা গ্রুপ ডির একটা বিস্তারিত হিয়ারিং হতে চলেছে। আজই হয়তো বা সিদ্ধান্ত হয়ে যেতে পারে মাদ্রাসা গ্রুপ ডির ভবিষ্যৎ কোন দিকে যাবে। আর যদি আজ না হয় তাহলে হয়তো আরেকটা নেক্সট ডেট হবে, সেই ডেটই হয়তো ফাইনাল হিয়ারিং হয়ে যাবে। তাই মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত সমস্যার সমাধান হয়তো সিঙ্গেল বেঞ্চেই, পার্থসারথী বাবুর বেঞ্চেই সমাপ্ত হবে বলে অনেকের ধারণা। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং খবরটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।